Non è stato facile per i pastori accettare la figura della donna che vuole imparare a fare il pastore.
একটা মেয়ে এই কাজ শিখতে চায়। মেষপালক পুরুষেরা শুরুতে তা সহজে মেনে নিতে চাননি।
পনেরো বছর আগে গ্যাব্রিয়েলা মিকেলোজ্জি তার জীবন বদলে ফেলেন, হয়ে যান মেষপালক। নারীদের মধ্যে ইটালিতে তিনি এক্ষেত্রে উদাহরণ গড়েছেন। তার আগে তিনি কল সেন্টারের চাকরি হারান। তিনি এবং অন্যান্য কর্মীরা ছয় মাস ধর্মঘট চালান, কিন্তু তাতে তেমন কোনো লাভ হল না। এরপর পূর্বপুরুষের পেশাকে বেছে নেন তিনি। এই ঘটনাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল।
Quindi si disse, se i nostri nonni con l'agricoltura e un po' d'animali ci sono riusciti a campare in maniera dignitosa, io si sarà capaci di tirarci fuori da mangiare con la terra e due galline.
আমি আর আমার বোন নিজেদের মধ্যে আলোচনা করলাম, আমাদের দাদু ঠাকুমারা যদি খামারে কয়েকটা পশু নিয়ে সম্মানজনক জীবন কাটাতে পারেন, তাহলে আমরাও মাটি আর কয়েকটা মুরগি সম্বল করেই খাবারের ব্যবস্থা করতে পারব। এভাবেই আমাদের কৃষিকাজের যাত্রা শুরু হয়।
E da lì è iniziata praticamente la nostra avventura nell'agricoltura.
Florence থেকে তার পারিবারিক খামার গাড়িতে এক ঘন্টার পথ। সেখানে জঙ্গলে ঢেকে যাওয়া জমি তারা খামারের উপযোগী করে তোলেন। কাজটি ছিল ভীষণ পরিশ্রমের। গ্যাব্রিয়েলা মিকেলোজ্জি তার খামারের প্রথম পাঁচটি ছাগল বিক্রি করেছিলেন বড় কয়েক বোতল ওয়াইনের বিনিময়ে। তারপর পশুর সংখ্যা বাড়ল। এরপর চল্লিশটি ছাগলের বিনিময়ে তিনি কুড়িটি ভেড়া নেন। প্রথম দিকে তার পুরুষ সহকর্মীরা তাকে কোনো মূল্যবান পরামর্শ দিতে চাননি।
Questi uomini no, non ci credevano al fatto che io volessi fare il pastore e quindi poi eh, chiedevo, mi informavo se c'era qualcuno che mi poteva venire a insegnare, aiutare, ma non ce ne parlava neanche.
আমি মেষপালকের কাজ করতে চাই, পুরুষেরা প্রথমে তা বিশ্বাস করতে পারছিল না। আমি জিজ্ঞাসা করলাম, কেউ আমাকে এই পেশা সম্পর্কে শেখাতে বা সাহায্য করতে পারে কিনা, কিন্তু কেউ রাজি হল না।
Dopo qualche anno sono loro che hanno detto la Gabriella, la pastora.
কয়েক বছর পরে অবশ্য অবস্থা বদলালো। আজকাল সবাই আমাকে মেষপালক গ্যাব্রিয়েলা বলেই চেনে।
এখন অনেক ইটালিয়ান নারী তার পথ অনুসরণ করতে চান। পরের প্রজন্মের জন্য কাজটি সহজ করতে তিন বছর আগে টাস্কানিতে একটি মেষ পালন বিদ্যালয় খোলা হয়। ক্যাটারিনা ব্লাসি সম্প্রতি সেখানে ভর্তি হয়েছেন। ফরেস্টি কাসেন্তিনেসি ন্যাশনাল পার্ক স্কুলটি প্রতিষ্ঠা করেছে।
Il fatto di poter stare lontani dalla civiltà che ci chiede di essere sempre troppo frenetici, il fatto di mettersi sotto un albero a guardare le pecore, a osservare i cani, ha un aspetto di ritorno davvero a una, a una natura che porta avanti il pensiero che uno deve sempre fare quello che vuole, senza paura del, del giudizio e essere semplicemente felice di quello che fa.
আমার সবচেয়ে যা ভালো লাগে তা হলো এই কাজের মাধ্যমে আমি দিন দিন অস্থির হয়ে ওঠা সভ্যতা থেকে অনেক দূরে থাকতে পারি। আমি গাছের নিচে বসে ভেড়া বা কুকুরদের দেখাশোনা করতে করতে প্রকৃতির কাছে ফিরে যাই। আমি সবসময় বিশ্বাস করি অন্যের কথায় কান না দিয়ে নিজের যা ভালো লাগে তাই করা উচিত।
তিরিশ বছরের ক্যাটারিনা বন্যপ্রাণী বিজ্ঞান নিয়ে পড়েছেন। ইউরোপে নেকড়েদের ফিরে আসা, তাদের সংখ্যা বৃদ্ধি এবং ভেড়া পালনে কী প্রভাব ফেলছে তা নিয়ে দীর্ঘদিন ধরে তিনি গবেষণা করছেন। এই কাজ করতে গিয়েই তিনি মেষ পালনের প্রেমে পড়েন। বর্তমানে এখানে ছয়জন নারী আর দুজন পুরুষ মেষ পালনের প্রশিক্ষণ নিচ্ছেন। আগামী কয়েক মাসে তারা জীববিজ্ঞান, চারণ ব্যবস্থাপনা, পশুপালন আর কৃষি ব্যবসা পরিচালনা শিখবেন। তাদের সব ধরনের সহযোগিতা দিচ্ছেন ফরেস্টি কাসেন্তিনেসি ন্যাশনাল পার্কের সভাপতি ক্লাউডিয়া মাতসোলি।
Avete intrapreso un percorso che per noi è molto importante, perché fare il pastore vuol dire conservare anche l'habitat che rischiano di scomparire, quindi soprattutto questi prati.
তোমরা এমন পথে পা রেখেছ যা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। মেষপালক হওয়া মানে আমাদের ভূপ্রকৃতি রক্ষা করা, আমাদের বাসস্থান রক্ষা করা, যা হারিয়ে যাওয়ার শঙ্কায় রয়েছে।
এখানকার তরুণদের জন্য কাজের সুযোগ তৈরি করা জরুরি বলে মনে করেন তিনি।
Un ricambio generazionale che è estremamente importante, perché queste, questi territori, questi comuni, piccoli comuni dell'Appennino come altri, sono accomunati eh, da un, uno spopolamento, un invecchiamento demografico che eh, nel tempo preoccupa ovviamente.
প্রজন্মের পরিবর্তন আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ Apennine পর্বতের গ্রাম থেকে প্রচুর মানুষ বাইরে চলে যাচ্ছে। বয়স্ক মানুষের হার বাড়ছে, যার কারণে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা তৈরি হচ্ছে।
মেষপালক স্কুলে আজ চিজ তৈরি করা শেখানো হবে।
Della massaia. Qui c'è il latte crudo di pecora al quale sono stati aggiunti dei fermenti.
এখানে রয়েছে ভেড়ার তাজা দুধ। এতে আমরা অণুজীবের culture মিশিয়েছি।
Come si fanno formaggi di questo tipo sarebbe avere, bene avere una stanzina anche piccola che sta sempre a venti gradi, perché lì ci va il latte che sta coagulando, ma ci vanno anche i formaggi appena fatti.
এই ধরনের চিজ তৈরির জন্য সবথেকে ভালো হচ্ছে একটি ছোট ঘর, যেখানে তাপমাত্রাকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসে স্থির রাখা যায়। দুধ এখন জমাট বাঁধছে। তৈরি হওয়া তাজা চিজও এখানে রাখা হবে।
শিক্ষার্থীরা যাতে তাদের স্বপ্নের পেশার জন্য দরকারি কৌশল শিখতে পারেন তা এই স্কুলটি নিশ্চিত করে। অভিজ্ঞ মেষপালক গ্যাব্রিয়েলাও তাদের কিছু ভালো উপদেশ দিলেন।
Per chi ha, ha disposto, diciamo, avere anche un, un amore per il territorio, un, un amore per gli animali, e questo amore lo implica a fare dei gesti che non gli costano sacrificio, ma anzi che li fa volentieri, allora direi questo è il lavoro giusto che vuoi fare.
তোমরা যদি মাটি আর পশুদের ভালোবাসতে প্রস্তুত থাকো আর এমন জীবন বেছে নেয়াকে বিসর্জন মনে না করে বরং এতে আনন্দ পাও, তাহলে এই পেশা তোমাদের জন্য উপযুক্ত।
Gabriela শিগগিরই অনেক নতুন মেষপালক আর মেষপালিকার সঙ্গ পাবেন, আর তখন সানন্দে এই যুবক যুবতীদের তার অভিজ্ঞতা দিয়ে সাহায্য করবেন।